মনটা আমার বাঁধনহারা উদাসী এক কবি, সদাই আঁকে মন যে আমার স্বপ্নের রঙিন ছবি। উড়তে থাকে মেঘের মতো সপ্তাসমান ছাড়ি, ঘুরতে থাকে বিশ্বজগৎ কোথায় আপন বাড়ি। স্বপ্ন তাহার নিত্য সঙ্গী স্বপ্নের সিঁড়ি বেয়ে, ইচ্ছে হলেই স্বর্গে নামে প্রণয়ের গান গেয়ে। প্রণয়ের দেনায় দেউলিয়া সে তবু প্রণয়ে পড়ে, একটু ভালোবাসার জন্য বিরহ ব্যথায় মরে। কখনো সে শান্ত হয়ে ভাবের ভেলা ভাসি, বিপ্লবী সুরে বাজায় কবিতার মোহনবাঁশি। ইচ্ছে হলেই কখনো কখনো হাসে কষ্টের হাসি, কত ফুটন্ত ফুলের আঘাতে রক্তক্ষরণে মনটা গেছে ভাসি। তবু মনটা কত স্বপ্ন দেখে শত বেদনা ভুলি, মনের মাঝে নতুন করে আবার গানের সূর্যে ওঠে দুলি। আমার মনের এমন ধারা চলছে অবিরত, একটু ভালোবাসা পেলেই ভুলে যায় কষ্ট আছে যত।